Hello everyone, welcome back to my channel. So আরেকটি নিউ ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। সো এখানে আমরা কোথায় গেলাম, কি করলাম, সমস্তটা তোমাদের দেখতে হলে কিন্তু ফুল ভিডিওটাকে দেখতে হবে এবং আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে নিতে হবে পরবর্তী আরও নতুন নতুন ভিডিওর জন্য। তো আমার এদিন কাজ ছিল মেকআপ ওয়ার্কের। সো আমার কাজ ছিল শিলিগুড়িতে, তো আমরা চলে গেছিলাম শিলিগুড়ির উদ্দেশ্যে এবং আমার সাথে ছিল আশা, তোমরা দেখতেই পাচ্ছ। এবং আমরা যেই গাড়িটা করে ট্রাভেল করছিলাম সেই গাড়িটা ছিল খুবই কমফোর্টেবল, কারণ উপরটা তোমরা দেখতেই পাচ্ছ পুরোটা ওপেন ছিল। তো জার্নিটাও কিন্তু খুব কমফোর্টেবল ছিল। অ্যান্ড এখানে আমার আর আসার সাথে সাথে আরও অনেকেই ছিল, আমাদের পুরো টিম আমরা গিয়েছিলাম। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ আরও কারা কারা ছিল আমার সাথে। সো আমরা জলপাইগুড়ি থেকে শিলিগুড়ি উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি অ্যান্ড আমরা ফাইনালি পৌঁছে গিয়েছি যেই লোকেশানে যেখানে আমাদের মেকআপের ওয়ার্ক হবে। তো এখানে দেখতেই পাচ্ছ এই টোটালটাই পুরোটাই আমাদের টিম। অ্যান্ড আমরা যেই হোটেলটাতে এসেছিলাম হোটেলের নামটা আমি পরে বলছি। সো এখানে আমরা আসার সাথে সাথে এখানে রিসেপশনে আমরা ওয়েট করছি, কারণ আমাদের ক্লায়েন্টরা এখনও রেডি হয়নি মেকআপ করার জন্য। তো তার পাশাপাশি আমি তোমাদের এখানে সুইমিং পুলের ভিউটাও একটু দিয়ে দিলাম। নেক্সট আমরা চলে যাচ্ছি আমাদের রুমে। সো এখানে রুমের যে করিডরটা রয়েছে সেটার ভিউটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। একঘেয়েমি কাজ করতে করতে যখন একটু বাইরে কাজ পড়ে তখন কিন্তু কাজের সাথে সাথে মনটাও ভালো হয়ে যায়, ঘোরাও হয়ে যায় আর কাজটাও কিন্তু হয়ে যায়। তো মাঝে মাঝে এরকম কাজ হলে বেশ ভালোই লাগে। তো আমি যে আমার যে ফাঁকা ডেটসগুলো থাকে সেই ডেটসগুলো কিন্তু আমি বাইরের কাজগুলো নিয়ে নিই, কারণ বাড়িতে বসে থেকে কোনো লাভ নেই। সো মাঝে মাঝে ঘোরাও হয়ে যায়, কাজও হয়ে যায়। তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম, সবসময় সবটা শেয়ার করা পসিবল হয় না। তো আমাদের ওয়ার্ক ছিল 204-এ। সো এখানে তোমরা দেখতেই পাচ্ছ রুমটাও খুব সুন্দর ছিল ছোটোর মধ্যে, বাট এটা রেস্ট করার জন্য পারফেক্ট ছিল, বাট মেকআপ করার জন্য মোটেও এটা পারফেক্ট ছিল না, কারণ লাইট প্রচণ্ডই কম ছিল আর আমাদের কাজ করতে অনেক রকম অসুবিধা হচ্ছিলো। অ্যান্ড এখানে তার সাথে সাথে আমি বাথরুমটাও শেয়ার করে দিলাম, কারণ বাথরুমটাও বেশ সুন্দর ছিল। দুটো আলাদা পার্টিশন করা ছিল স্নান এবং বেসিনের। অ্যান্ড এখানে দেখো খুব সুন্দর করে স্টার্টারের আয়োজন করা হয়েছে। তো এখানে আমাদের কাজের সমস্ত মেকআপ শেষ করে আমরা তোমাদের সাথে এখানে এই ক্লিপটা শেয়ার করছি। তো এখান থেকে আমরা কিছু নাস্তা খাওয়া খেয়ে নিয়েছিলাম। এখানে দেখো ফুচকা অ্যান্ড আরও অনেক কিছু রয়েছে, মোমো রয়েছে। মোমোটা ভীষণ টেস্টি ছিল। মোমো রয়েছে, ঘুগনি রয়েছে, জিলাপি রয়েছে, তো অনেক কিছু রয়েছে এখানে। তো পুরোটা দেখো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর জিলাপিগুলোও কিন্তু বেশ ক্রিস্পি ছিল অ্যান্ড টেস্টি ছিল। তো লাস্টে তোমার সাথে কিন্তু জিলাপি কী করে এখানে বানাচ্ছিল সেটাও শেয়ার করে দিয়েছি। তো এই দেখো এখানে খুব সুন্দর করে জিলাপির প্যাচ দেওয়া হচ্ছে, বেশ ভালো লাগছিল এটা দেখতে। অ্যান্ড তারপরে আমরা আমাদের কাজ কমপ্লিট করে আমরা বাড়িতে চলে আসলাম এবং কি কি করেছি, কোথায় গেলাম, কোন হোটেলে থাকলাম, সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে দেখো, এটা আমাদের সেকেন্ড ডের অ্যাকচুয়ালি ভিডিও। তো সেকেন্ড ডেতে আমার সেরকম ভিডিও নেওয়া হয়নি, তো কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করে দিলাম। অ্যান্ড এখানে ব্রাইড গ্রুমকে তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে গাড়িগুলো দেখো, এই গাড়িগুলো করে সবাই এসেছিলো, তো গাড়িটাও বেশ ভালো ছিল। তো টাটা।